ये मौसम की बारिश, ये बारिश का पानी, ये पानी की बूंदें तुझे ही तो ढूंढे, ये मिलने।
তো চলো, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। তো দেখি আজকে বৃষ্টি কিভাবে হয়, এই বৃষ্টির সময় বৃষ্টি আসলে কিভাবে হচ্ছে এই বিষয়টা আজকে আমরা বুঝে নিই। চলো, বৃষ্টি কেন হয়? তো দেখো, আমরা এমন এক গ্লাস নিব, ওই গ্লাসে একটা শরবত বানাবো। কি বানাবো? শরবত, চিনির শরবত, চিনি দিয়ে শরবত বানাবো। তো কথার কথা, তুমি যদি একটা সুন্দর শরবত বানাতে চাও, একবারে চিনি বেশিও না কমও না, তাহলে ওখানে পরিমাণ মতো চিনি দিতে হবে। তো আমি ধরে নিলাম আমার এখানে চিনির কণার পরিমাণ তিনটা লাগবে। কথার কথা ধরে নাও তিনটা চিনির কণা লাগবে। কয়টা? তিনটা চিনির কণা। তুমি যদি তিনটা চিনির কণা দাও তাহলে পরিপূর্ণভাবে শরবতটা তৈরি হবে। তো কথার কথা, কোনো এক ক্রমে আমি এখানে দুইটা চিনির কণা দিলাম। কয়টা দিলাম? দুইটা চিনির কণা। তাহলে কি হবে? দ্রবণটা স্বাদ হবে? তিনটা দেওয়ার কথা, কম দিছো চিনি, তাহলে শরবতটা আমার কি হবে না, স্বাদ হবে না। আবার করছো কি তুমি, এবার এই চিনির পরিমাণ তিনটার বদলে তুমি দিছো চারটা, তাহলে চিনিটা কি হবে? অতিরিক্ত আর জায়গা দখল করতে পারবে? পারবে না। ওই চিনির কণাটা নিচে আকারে নিচে পড়ে যাবে এইভাবে, তাই না? যদি বেশি চিনির কণা দাও তাহলে তিনটা জায়গা পার হয়েও আর বাকি চিনি থাকবে, সেগুলো কি হবে? নিচে তলানি আকারে পড়বে। আর যদি তিনটাই দাও তাহলে সুন্দরভাবে একটা শরবত তৈরি হয়ে যাবে। বৃষ্টির ঘটনাটা সেম এরকমই হয়। কিভাবে হয়? ধরো নাও এটা আমাদের হচ্ছে বায়ুমণ্ডল, এখানে আমাদের হচ্ছে নদী, আর এখানে সূর্য। এখানে কি হয়? এখানে বায়ুতে দুই ধরনের কণা থাকে। কি কি কণা? বায়ুতে দুই ধরনের কণা থাকে। একটা হচ্ছে গ্যাসীয় কণা, যেমন নাইট্রোজেন, তারপর অক্সিজেন, তারপর কার্বন ডাই অক্সাইড, এগুলো বলা হয় গ্যাসীয় কণা। এগুলো কি কণা? গ্যাসীয় কণা। এই বাদেও বাতাসে কিছু কণা জায়গা থাকে যেগুলোতে জলীয় বাষ্পের কণা বসে। জলীয় বাষ্পের কণা মানে জলীয় বাষ্পের কণা মানে হচ্ছে পানির কণা। তাহলে প্রথমে সূর্যের তাপে পানিগুলো কি হয়? বাষ্পে পরিণত হয়। কিসে পরিণত হয়? বাষ্পে। কে বাষ্পে পরিণত হয়? এই পানিগুলো বাষ্পে পরিণত হয়। তাহলে এই ধরে নাও পানির কণা বসার জায়গা বাষ্প হওয়ার পর পানি ওই বায়ুতে থাকার পরিমাণ হলো তিনটা। কয়টা? তিনটা। যদি কম থাকে, কথার কথা, বায়ুতে এই পানির কণা যায় দুইটা হয়েছে, তাহলে আরো একটা জায়গা ফাঁকা থাকে, তখন বাতাসে কোনো বৃষ্টির সম্ভাবনা দেখা যায় না। তারপরে জায়গা ফাঁকা আছে, ভালো কথা। এবার যদি তিনটাই পরিপূর্ণ হয়ে যায়, তিনটাই পরিপূর্ণ হয়ে যায় তাও সমস্যা নাই। কিন্তু এবার যদি চারটা জলীয় বাষ্পের কণা চলে আসে, আরেকটা কণা চলে আসে জলীয় বাষ্পের, তাহলে এই কণাটার ক্ষেত্রে কি হবে? এখন ঝামেলা হবে, এই কণাটা তো বসার জায়গা নেই, তখন এই কণাটাই বৃষ্টি আকারে নিচে পড়ে পানি। শরবতের মতোই ঘটনাটা ঘটতেছে। তাহলে বসার জায়গা হচ্ছে তিনটা পানির কণার, কিন্তু যখন বেশি পানি বাষ্পে পরিণত হবে ওই পানিটা আর আমাদের বায়ুমণ্ডল নিতে পারে না, তখনই ওটা বৃষ্টি আকারে নিচে পতিত করে। ধন্যবাদ।